মায়েদের অবশ্যই সেগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ একজন শিশুকে গড়ে তোলা এবং পরিচর্যা এবং তাকে সম্পূর্ণভাবে তৈরি করার পিছনে মায়ের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবারও কোনো অংশে কম নয়, বাট মায়ের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে যা হবে, জন্মের পর থেকে মাকে অবশ্যই শাল দুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি এবং সেই সাথে মায়ের বুকের দুধ 6 মাস পর্যন্ত সে একটানা খাবে। তার সাথে কোনো প্রকারের কোনো বাহিরের খাবার তো নাই, পানি, মধু, চিনি, গুড়, মিষ্টি, শরবত কিছুই তাকে খাওয়ানো যাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির নিয়মিত আয়োজন আজকের সোনামণি অনুষ্ঠানটি দেখার জন্য। আজ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় রয়েছি আমি অনিমা সায়মা। আজ আলোচনার বিষয় নবজাতক শিশুর পরিচর্যা। এই বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করবেন পুষ্টিবিদ Mishowry Jannat Dipti, বিএসসি জনস্বাস্থ্য পুষ্টি, প্রাইমএশিয়া ইউনিভার্সিটি, এমএসসি খাদ্য এবং পুষ্টি, ঢাকা ইউনিভার্সিটি, এমপিএইচ সম্প্রদায়ের পুষ্টি, Bangladesh university of health and science BIRDEM, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সিএনডি বারডেম, সিসিটিডি BUHS BIRDEM. আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদের ডক্টরস টিভির আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
এত সুন্দর একটি অনুষ্ঠান করতে এবং সুযোগ করে দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমার ডক্টরস টিভির সকল কলাকৌশলীদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা যারা আমার এই অনুষ্ঠান শুনছেন এবং দেখছেন।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আজকে আমাদের আলোচনার বিষয় নবজাতক শিশুর পরিচর্যা। আশা করি আমাদের দর্শক তার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। ম্যাম, এবার জানতে চাচ্ছিলাম নবজাতক শিশুর প্রথম মাসের পরিচর্যাটি কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। নবজাতক শিশুর প্রথম মাসের পরিচর্যা নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আসি, নবজাতক শিশুর জন্মের পর থেকে 28 দিন পর্যন্তই আমরা নবজাতক হিসাবে ধরে থাকি। তবে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এবং খুব সেন্সিটিভ একটা সময়। তো জন্মের পরে শিশুর শরীরে একটা বার্নিক্স নামক এক ধরনের পদার্থ লেগে থাকে, যেটা হোয়াইট বর্ণের হয়, তো সেটা একটা শিশুর জন্য অ্যান্টিবডি হিসাবে কাজ করে, যেটা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাহিরে যে ধুলোবালি থাকে সেটা থেকে খুব দ্রুত রক্ষা পায়। তো ওই বার্নিক্স পদার্থটা যতদিন থাকে ততদিন পর্যন্ত আসলে গোসল করানোর যে নিয়মটা সেটা একটু সাবধানেই করাইতে হয়, কারণ ওই বার্নিক্স পদার্থ থাকা অবস্থায় গোসল করানো যায় না। তো সেই ক্ষেত্রে বার্নিক্স পদার্থটা শেষ হলে তারপরে হচ্ছে আমরা গোসল করাবো নবজাতক শিশুকে। এবং হচ্ছে শিশুকে অবশ্যই বেবি ডায়াপার পরানোর ক্ষেত্রে খুবই সচেতন এবং খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ শিশুর ওই সময় গরমকালে শিশুর একরকম ব্যাপার থাকে, আবার শীতকালে আরেক রকম ব্যাপার থাকে। যেমন গরমকালে শিশুর বেবি ডায়াপার বেশি বেশি এবং ঘন ঘন পরানোর ক্ষেত্রে শিশুর জন্য অবশ্যই সেটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়, কারণ ওই সময় শিশুর স্কিনটা খুবই তুলতুলে নরম এবং খুবই সেন্সিটিভ থাকে। সেক্ষেত্রে শিশুর ছুলে যায়, ঘা হয়ে যায় অথবা র্যাশ পড়ে যায়। তো সেক্ষেত্রে গরমকালে ডায়াপারটা একটু কম পরানোই ভালো। সেক্ষেত্রে ছোট ছোট যে সুতি যে প্যান্টগুলো আছে সেগুলো পরানোটা শিশুর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেফ। তো এছাড়া নবজাতককে একটু খোলামেলা আলোর মধ্যে রেখে আলো বাতাসের মধ্যে রাখাটা আরো বেশি ভালো। যেহেতু এখন একটা শীতের মৌসুম চলছে আমাদের, তো নবজাতকের আমি বলবো যে এই শীতের মৌসুমে প্রতিদিন পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে হবে, যেমন বেবি লোশন, বেবি ওয়েল, বেবিদের জন্য যে প্রোডাক্টগুলো বাজারে পাওয়া যায় সাধারণত ওগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেফ। তো ওই সময় ওইগুলো ব্যবহার করা শিশুর জন্য খুবই জরুরি এবং নবজাতককে অবশ্যই বেবি লোশন দিয়ে প্রতিদিন ম্যাসেজ করতে হবে এবং নবজাতকের ত্বকের ম্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ সাথে এবং আস্তে আস্তে খুব আলতোভাবে করতে হবে, যেন সে কোনোভাবে ব্যথা এবং কোনোভাবে কোথাও আঘাত না লাগে। এই বিষয়গুলো মাকে খুবই গুরুত্বপূর্ণ সাথে মনে রাখতে হবে। এবং নবজাতকের পরিষ্কার পরিচ্ছন্নতা, নবজাতকের পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি আসি তাহলে সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, তাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং নবজাতককে যখন স্পর্শ করবে মা সহ ফ্যামিলির অন্যান্য মেম্বাররা অবশ্যই তাকে স্পর্শ করার আগে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে, তাহলে শিশু সুরক্ষিত থাকবে। নবজাতকের বিছানাপত্র, বালিশ কাঁথা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ঘন ঘন এগুলো পরিবর্তন করতে হবে, যেন শিশুর কোনো প্রকার কোনো অ্যালার্জির সমস্যা বা স্কিনে কোনো প্রকার কোনো র্যাশ না পড়ে এবং শিশু সুরক্ষিত থাকে। এবং নবজাতককে অবশ্যই শীতকাল যেহেতু খুব ভালোভাবে ঢেকে রাখতে হবে এবং তাকে খোলামেলা রাখা যাবে না, যেহেতু ঠান্ডা বা সর্দি কাশি, নিউমোনিয়া লাগার একটা প্রবণতা থাকে। তো মাকে অবশ্যই এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সাথে খুবই ভালোভাবে সতর্ক অবস্থায় নবজাতকের যত্ন নিতে হবে।
আশা করি আমাদের দর্শক তার কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেছেন। ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এতক্ষণ নবজাতক শিশুর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। ম্যাম, এ পর্যায়ে নবজাতক শিশুর পরিচর্যা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতেন।
ধন্যবাদ সাইমা আপনাকে। আমি সর্বশেষে কিছু কথা বলবো। মায়েদের অবশ্যই সেগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ একজন শিশুকে গড়ে তোলা এবং পরিচর্যা এবং তাকে সম্পূর্ণভাবে তৈরি করার পিছনে মায়ের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবারও কোনো অংশে কম নয়, বাট মায়ের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমি বলবো, একজন মা শিশুর জন্মের পর থেকে 2 বছর বয়স পর্যন্ত অবশ্যই যে নিয়ম কানুনগুলো আমি এতক্ষণ ধরে বলে এসেছি সেগুলো সম্পর্কে সচেতনতা তাকে বৃদ্ধি করতে হবে এবং মেনে চলতে হবে। প্রথমে যা হবে, জন্মের পর থেকে মাকে অবশ্যই শাল দুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি এবং সেই সাথে মায়ের বুকের দুধ 6 মাস পর্যন্ত সে একটানা খাবে। তার সাথে কোনো প্রকারের কোনো বাহিরের খাবার তো নাই, পানি, মধু, চিনি, গুড়, মিষ্টি, শরবত কিছুই তাকে খাওয়ানো যাবে না। এবং 6 মাসের পর থেকে অবশ্যই তাকে সম্পূরক খাবারগুলোতে শিশুকে অভ্যাস গড়ে তুলতে হবে, যেন শিশু ধীরে ধীরে স্বাস্থ্যবান হয়ে ওঠে এবং শিশুর মেধা বিকাশ বাড়ে। এবং খাবারগুলোর যে গুরুত্বগুলোর সাথে দেখতে হবে সেটা হচ্ছে শিশুকে অবশ্যই পুষ্টিকর খাবারগুলোর মধ্যেই তাকে সম্পৃক্ত করতে হবে এবং পুষ্টি মানটা যেন বজায় থাকে এবং শিশু যেন সুস্থ এবং শারীরিক মানসিক বিকাশে দ্রুত বেড়ে উঠতে পারে, ব্রেন ডেভেলপমেন্টে দ্রুত সহায়তা করে এবং শিশুর বিভিন্ন রোগ, জন্ডিস, তারপর নিউমোনিয়া, ঠান্ডা, কাশি, জ্বর, হেপাটাইটিস বি, বিভিন্ন ধরনের রোগগুলো থেকে শিশু যেন মুক্ত পায় সেজন্য শিশুকে অবশ্যই নিয়মিত টিকাগুলো অবশ্যই দিয়ে যেতে হবে এবং শিশুকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস বজায় রাখতে হবে। শিশুর পরিবারের অন্যান্য লোকজনদেরকেও অবশ্যই এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তুলতে হবে এবং দিন শেষে শিশুকে সুস্থ রাখার জন্য অবশ্যই যদি কোনো মা কোনো কিছু না বোঝেন বা কোনো কিছুর কোনো সহায়তা প্রয়োজন হয়, অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত এবং পুষ্টিবিদের পরামর্শ নিয়ে সে যদি সেভাবে শিশুর যত্ন নেয়, আশা করি শিশু সুস্থ থাকবে, ভালো থাকবে, সবল থাকবে এবং আমাদের সুন্দর একটি জন্মভূমি মাতৃভূমি গড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যাম, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আমাদের ডক্টরস টিভির সকল কলা কৌশলীকে, যারা এত সময় নিয়ে এত ধৈর্য ধরে এত কষ্ট করে আমার বক্তব্যগুলো শুনেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমার আরো ভালোবাসা রইল আমার প্রিয় দর্শক বিন্দুদের যারা এই অনুষ্ঠানটি এত সুন্দর করে দেখছেন।
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, এবার বিদায় নেয়ার পালা। দর্শক, আমাদের এই অনুষ্ঠান সম্পর্কিত মতামত, আপনার কোনো সমস্যা এবং রোগ নিয়ে ডক্টরের নিকট কিছু জানার থাকলে আমাদের ডক্টরস টিভির website, Facebook profile page, group, Twitter এবং ডক্টরস টিভির ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের ডক্টরসগণ তাদের মূল্যবান মতামত, পরামর্শ এবং আপনার করণীয় সেখানে দিয়ে থাকেন। দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।